টি শার্ট ফুটো বা ছিদ্র হয়ে গেলে এই ডিজাইনটি করে আবার পুনরায় ব্যবহার করতে পারেন। এই ডিজাইনটি একদম ইউনিক। প্রথমে এক টুকরা কাপড় রাউন্ড করে কেটে নিন। এটা মেসিং হতে পারে অথবা আনমেসিংও হতে পারে, কোনো অসুবিধা নেই। এরপরে মাঝখানে একটা সার্কেল মার্ক করে নিয়ে কাপড়টি ডেমিস বা ফুটো ছিদ্রের উপর বসিয়ে এরপরে রাউন্ড করে সেলাই করে নিতে হবে। একদম সার্কেল মার্ক বরাবর পুরোটা সেলাই হয়ে গেলে একদম উপরের অংশে আমাদের কাটা কাপড়ের একদম উপরের অংশে ছোট ছোট করে পুরোটা একদম রাউন্ড করে সেলাই দিতে হবে। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা সুতা ধরে টান দেব তখন ইউনিক একটি ডিজাইন হবে। এটা দেখতে অনেকটা সুন্দর এবং একদম ইউনিক। দেখুন আমাদের সেলাই হয়ে আসলো, আর অল্পখানি বাকি। আমাদের সেলাই করা শেষ, একটুখানি আছে। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতো ধরে টান দিলাম। টান দেওয়ার সাথে সাথে দেখুন ইউনিক একটি ডিজাইন হয়েছে। আরও শক্ত হওয়ার জন্য দু একবার নেল ঢুকিয়ে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য উপরে একটা পুঁতি বসিয়ে নেলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। দেখুন দেখুন কত সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন হয়েছে। এই ডিজাইনটি একদম ইউনিক, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন।